হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য আজকে একটা রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে চলে আসলাম। তো একটু যদি আপনি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে ঈদ বোনাস, আপনার অফার বিকাশে চোদ্দো টাকা রিচার্জ করলে আপনি পাচ্ছেন এক হাজার টাকা ক্যাশব্যাক। তো আমার এটা বাংলা লিঙ্ক সিমে আমি বিকাশটা ই করেছিলাম, এখান থেকে ক্রিয়েট করেছিলাম, তার জন্য আমার এখান থেকে দেখতে পারবেন বাংলা লিঙ্ক সিমে মেসেজটা চলে আসছে, ঠিক আছে। আর এটা যদি আপনি প্রমাণটা দেখতে চান তাহলে এখান থেকে দেখবেন যে বিকাশ লেখা আছে, আর কোনো নাম্বার অ্যাড করে নাই, তার মানে আমাদের ভিডিওটা এক জাস্ট এখান থেকে সত্য হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই অফারটা যদি আপনাদের এস এম এসে চলে আসে, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা চোদ্দো টাকায় রিচার্জ করলে এখান থেকে পাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক। আর যাদের বলতে পারেন যে আমার তো এস এম এস আসে নাই, তাহলে কি আমি টাকাটা কি ফ্রিতে ক্যাশব্যাক পাবো না, তাদেরকে বলছি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আপনি যদি এখান থেকে চোদ্দো টাকা, মাত্র চোদ্দো টাকা রিচার্জে যদি আপনি এক হাজার টাকা ক্যাশব্যাক পান, আপনার তো কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো তার জন্য আপনার এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি জেনেছি এটা আমার এখানে কিন্তু চলে আসছে, তার জন্য আমি জেনেছি। অনেকে বলবেন এটা ফেক ভিডিও বা অন্য ধরনের কোনো ব্যাড কমেন্ট করবেন, ঠিক আছে। তো আসলে এগুলো করা যাবে না। মূলত আপনি যদি এই অফারটা নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, ঠিক আছে। তো এই অফারটা আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখবো যে আসলে আমাদেরকে তারা চোদ্দো টাকা রিচার্জ করলে এক হাজার টাকা ক্যাশব্যাক দেয় কিনা। তার জন্য সর্বপ্রথম আমি আমার বিকাশ যে অ্যাপটা আছে সেই অ্যাপের উপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো পরবর্তীতে আপনার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে আপনি বিকাশে প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিব এবং কি আমি বিকাশে প্রবেশ করব। তো ভিউয়ার্স, পিনটি দেওয়া হয়ে গেলে কিবোর্ডের ওকে বাটনে একটা ক্লিক করলে কিন্তু আপনাকে এখান থেকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, আর এখান থেকে সমস্ত প্রসেস আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখান থেকে অনেকগুলো মেথড দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে দেখবেন send money, mobile recharge, cash out, এখান থেকে payment at money, pay bill, settings, savings এবং কি ডোনেশন। এখানে আরও দেখুন, এখানে ক্লিক করলে আরও অনেক কিছু পাবেন। তো অযথা আমাদের এখানে কোনো ক্লিক করার দরকার নেই। আমরা দেখবো আমাদের জাস্ট এস এম এসটা আসলে সত্যি কিনা, ট্রাস্টেড কিনা, সেটা আমরা চেক করবো এবং কি এখান থেকে এটাকে আমরা পরীক্ষা করবো যে আসলে আমাদেরকে তারা এক হাজার টাকা ক্যাশব্যাক অফারটা দেয় কিনা, ঠিক আছে। তো তার জন্য আমি এখান থেকে আমার দেখতে পারবেন মোবাইল রিচার্জ নামক একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। পরবর্তীতে আপনি এই যে নাম্বারটা, ঠিক আছে, তো আপনি দেখতে পাচ্ছেন আমার বাংলা লিঙ্ক সিম থেকে একটা নাম্বার আমি দিয়ে দিলাম, যে নাম্বার আমার বিকাশ অ্যাকাউন্ট করা, ঠিক আছে। তো সেই নাম্বারটাতে আমি এখান থেকে জাস্ট চোদ্দো টাকা রিচার্জ করবো, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট চোদ্দো টাকা রিচার্জ করবো এবং কি দেখবো যে আসলে তারা আমাদেরকে এখান থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক ঈদ বোনাস হিসাবে দেয় কিনা সেটা দেখবো, ঠিক আছে। তো তার জন্য আমি এখান থেকে জাস্ট দেখবেন আমি এরকম একটা ইন্টারপেজে চলে আসবো এবং কি এখান থেকে এটা একটা ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে আপনি এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিব। তো ভিউয়ার্স, এখান থেকে আমি দেখলাম যে চোদ্দো টাকা এখানে রিচার্জ করা যায় না, ঠিক আছে। তো আমরা ভাবছিলাম যে তারা এস এম এস দিয়েছে চোদ্দো টাকা রিচার্জ করার জন্য, তার জন্য আমরা চোদ্দো টাকা দিয়েছিলাম, কিন্তু এখান থেকে রিচার্জ হচ্ছে না। তার জন্য আমরা অ্যামাউন্টটা বাড়িয়ে দেবো এবং কি এখানে বিশ টাকা করে দেবো, ঠিক আছে। তার জন্য সরাসরি ব্যাগে চলে আসবো এবং কি এখান থেকে অ্যামাউন্টটা বিশ টাকা বসিয়ে দেবো। পরবর্তীতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবো। পরবর্তীতে আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিব।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখান থেকে আমার মোবাইল রিচার্জটা আমি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন এবং কি ঘড়িটার উপরেও লক্ষ্য করবেন, ঠিক আছে। তো আমাদের সময়টা দেখবেন, আসলে কিন্তু আমি এখান থেকে বিশ টাকা রিচার্জ কমপ্লিট করেছি এবং কি এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসবো। চলে আসার পর এখান থেকে দেখবো আসলে তারা আমাদেরকে কতক্ষণের মধ্যে এই ক্যাশব্যাক অফারটা দিয়ে দেয়। আসলে বিশ টাকা রিচার্জ করলে তারা কি আমাদের ক্যাশব্যাক অফারটা দিবে কি না দিবে না, ঠিক আছে। তো চোদ্দো টাকা যেহেতু রিচার্জ করা যায় না, তার জন্য বাধ্যতামূলক আপনাকে বিশ টাকা রিচার্জ করতেই হবে। তো আমি বিশ টাকা রিচার্জ করলাম, এখন ছোটো একটা সময় অপেক্ষা করবো এবং কি দেখবো তারা আমাদেরকে ক্যাশব্যাক অফারটা দেয় কি না। তো সম্মানিত ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখবেন আমি কিন্তু তিন থেকে চার মিনিট এখানে অপেক্ষা করেছি, ঠিক আছে। এবং কি আমি এখানে একটা আপডেট খবর পেয়েছি, যে খবরটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো এখান থেকে দেখতে পাবেন আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। তো ওপেন করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখবেন, ঠিক আছে, তিন মিনিট আগে, জাস্ট তিন মিনিট আগে, মানে দুইটা বেজে দুইটা বেজে বা একটা বেজে উনষাট মিনিটে কিন্তু আমার এই এস এম এসটা সেন্ড হয়েছে সাথে সাথে, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন যে লেখা আছে ঈদ বোনাস ফ্রি ক্যাশব্যাক এক হাজার টাকা ফ্রম বিকাশ, ঠিক আছে। এত এত টাকা আমার অ্যাকাউন্টে আছে এখন ষোলোশো উনআশি টাকা এবং কি তেরো পয়সা, ঠিক আছে। আর টিআরএক্স সমস্ত কিছু এখানে আমি পেয়ে গেছি। এবং কি এখন আমরা দেখবো আসলে আমাদেরকে ব্যালেন্সটা তারা বিকাশ অ্যাড করেছে কিনা, তার জন্য বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। এখানে আমরা কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে এখানে প্রবেশ করব। তো ভিউয়ার্স পরবর্তীতে এখান থেকে ব্যালেন্সের উপর ট্যাপ করবো এবং কি এখানে দেখবো ও মাই গড ষোলোশো উনআশি টাকা। আসলে অফারটা ট্রাস্টেড, তো সকলে এই অফারটা নিতে পারেন মাত্র আপনাদের বিশ টাকা রিচার্জে, ঠিক আছে। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।